তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে এলাম আপনাদের সামনে অনেক দিন পরে এই যে একটা টাইবিমের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন 1 ফুট বাই 1 ফুট আমরা টাইবিমটাকে বেঁধে নিয়েছি। তারপরে সেটিং করে কিন্তু আমরা শাটার সেটিং করছি। আর রিংয়ের গ্যাপ আছে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি অন্তর। এটা 1 ফুট বাই 1 ফুট আমাদের টাইবিম আছে। এই যে এই দেখছেন একটা সুন্দর বাড়ি, এই বাড়িটা আছে, তার সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বাড়ি, সেটাকে আমরা একটু তুলে ধরলাম যে বাড়িটা কত সুন্দর লাগছে দেখুন। আর এটা কিন্তু দুটো দোকান হবে আর দুটো ছোট ফ্যামিলি থাকার মতন রুম হবে, আর ওপরে দুটো ফ্যামিলি রুম হবে। এই দেখতে পাচ্ছেন টোটাল আছে এটা কিন্তু 950 স্কোয়ার ফিট। এর জমিটা কিন্তু খুব কচালা দেখতে পাচ্ছেন। এতে মোটামুটি 3 ভাজের জমি। এই 3 ভাজের জমির ভিতরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দর করে প্ল্যানটা তৈরি করেছি এবং আমাদের কাজও চালু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের পুরো শাটার কিন্তু প্রায় খাটানো হয়ে গেছে, ছোট ছোট গ্যাপগুলো বাদ আছে। আমাদের কালকে কংক্রিট আছে, কালকে আমরা ঢালাইটা সার।